আপনারা যে লাইভটি বা ভিডিওটি দেখছেন, যে এটা হইলো আপনারা বুড়িচংয়ের গ্রামের দুই গ্রামের ভিতরে আমরা আরেকটি গ্রাম, এই জায়গার মধ্যে আমরা তাদের কাছে তাদের কাছে ত্রাণ বিতরণ করতেছি। এখন আমরা দেখেন দুইটি নৌকা নিছি। অনেকে জানেন যে আমরা কি কীভাবে কাজ করছি। অনেকেই ওলামা যুব যুব কাফালা। তো যারা যে জায়গা থেকে আমাদের এই ফান্ডে যারা শরিক ছিলেন এবং আপনাদেরকে আপনাদের সবাই ইয়ার থেকে আমরা একজোট হয়ে আমরা ত্রাণগুলি বিতরণ করতেছি। তবে অনেকে দেখেন কি পানি, কি ভয়াবহ অবস্থা। আপনারা যে অবস্থাটা আরো ভিতরে দেখেন, ওই যে আরেকটা লোক কলার ভেউরা দিয়ে আসতেছে ত্রাণ নেওয়ার জন্য। তবে দেখতে থাকুন।
গর্ভবতী একটা দেন দিচ্ছি।
আমরা কাফেলা
ওই দিকে ওই ওইখানে দিয়ে ওই ওইখানে
দিছে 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 দিছে
দিছে ইয়া ইয়া টান টান দিছে, ব্যাগ দিছে, হ্যাঁ ব্যাগ ব্যাগ পাইছে।
লাগবে ভাই।
নাও লন লন বিস্কিট একটা দিলাম না।
ওই যে বাচ্চা ছিল, ওই যে দেওয়া যাচ্ছে। হুম,
আমরা দুঃখিত, আমরা যাদেরকে ত্রাণ দিব তাদের পিক তুলবো না।
হ্যাঁ ঠিক আছে,
আর যারা আমাদেরকে এভাবে বিশ্বাস করেন বিশ্বাস করবেন, না করলে বাদ। আপনার বিশ্বাসে গুন্ডি মারি, আমরা কোনো কোনো ত্রাণদাতার পিক তুলবো না আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দুইটা গেছে, দুইটা।
যাদেরকে ত্রাণ দেওয়া হয় আল্লাহর রাস্তায় তাদের কোনো।
হ্যাঁ, এই এটা কার, এটা কার?